কনস্টিপেশন অর্থাৎ পায়খানা যাদের প্রতিদিন পরিষ্কার হয় না তাদের জন্য এই ওষুধটি উপযোগী, পারকাশন ড্রপ। তো কনস্টিপেশন কেন হয় বন্ধুরা? আমাদের ইন্টেস্টাইনে যে পেরিস্টালটিক মুভমেন্ট থাকে, মানে আমাদের নাড়িতে এক ধরনের চলন ক্ষমতা থাকে, একে পেরিস্টালটিক মুভমেন্ট বলে। ঠিক শোঁয়াপোকা যেভাবে চলে, কোনো কারণবশত যদি সেই পেরিস্টালটিক মুভমেন্টের ঠিক মতন হয় না, তাহলে আমাদের মল শরীরের মধ্যেই থেকে যায়, বাইরে বেরোতে পারে না। তো এই ওষুধটি খাবার ফলে আমাদের পেরিস্টালটিক মুভমেন্টটাকে বাড়িয়ে আমাদের যে দূষিত পদার্থ শরীর থেকে পায়খানার সাথে বার করে দেয়। তার ফলে আমাদের শরীর টক্সিমিয়ার হাত থেকে বাঁচে, শরীর ফ্রেশ এবং সুস্থ থাকে। তাই আমাদের রেগুলার পায়খানা পরিষ্কার করা স্বাস্থ্যের জন্য খুবই প্রয়োজন, আর এই পারকাশন ড্রপ তার জন্য খুবই উপযোগী। তো যাদের পায়খানা পরিষ্কার হয় না তাদের 30 ফোঁটা করে দিনে দুবার।